আপনারা যারা আসতেছেন এখন, বিশ্বাস করেন একটারও নাম আল্লাহর দরবারে যাবে না, একটারও নাম। আমি এখানে মিম্বারে উঠার পর, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার পর যারা মসজিদে প্রবেশ করছেন একটারও নাম আল্লাহর দরবারে যায়নি। হাদিস নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম সাহেব মিম্বারে উঠে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, তখনই ফেরেশতাগণ তাদের দফতর বন্ধ করে দেয়, মানে খাতা কলম রেখে ফেরেশতারা এখন কাতারের মধ্যে এসে বসে যায়। বসে যাওয়ার পর তারা এখন জুমার খুতবা শুনে। তার মানে তার ইমাম সাহেব এখানে উঠার আগে, মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার আগে যতজন এসেছে ততজনের নাম ফেরেশতাগণ লিপিবদ্ধ করেছে। এখন ফেরেশতাগণ একটারও নাম আপনাদের লিখবে না যারা পরে আসছেন। ইমাম সাহেব খুতবায় উঠার আগে যারা আসছেন তাদের নাম আজকে আল্লাহর দরবারে যাবে, এরপরে যারা আসছেন একটারও নাম আল্লাহর দরবারে যাবে না। এখন আপনি বলবেন তাহলে কি আমাদের নামাজ হবে না? আমি কি ওইটাই বললাম যে নামাজ হবে না? আপনার নামাজ হবে, আপনি খুতবা শুনবেন তাও হবে, কিন্তু আপনার নামটা আল্লাহর দরবারে যাবে না। আপনারা যে আসছেন, আসার পরে যে আপনাদের বলা হয়েছে প্রথম স্টেপে যারা আসবে তাদেরকে উট কোরবানি করার নেকি দেওয়া হবে, তারপরে স্টেপে যারা আসবে তাদেরকে গরু কোরবানি করার নেকি দেওয়া হবে, তারপরে স্টেপে যারা আসবে তাদেরকে দুম্বা বা ছাগল কোরবানি করার ইয়ে দেওয়া হবে, তারপরে যারা আসবে তারা মুরগি কোরবানি করার একটা নেকি পাবে, তারপরে যারা আসবে তাদেরকে ডিম কোরবানি করার একটা নেকি পাবে। আপনি শুধু আসবেন, আসলেই নেকিটা পাইলেন, কই কোনো তো তাড়াহুড়া করলেন না। আর কোরবানি ঈদের সময় যখন আপনাকে কোরবানি দিতে হবে, কি হালাল টাকা আর কি হারাম টাকা, আপনি গরু কেনার জন্য একদম বিধিব্যস্ত হলেন, একবার লুঙ্গি একেবারে কি বলে হাঁটুর উপরে উঠে মাঠে একদম হাটে গিয়ে আপনি এখন গরু খুঁজতেছেন, নামাজ পড়ছেন কিনা সন্দেহ আছে, আপনি হাটের মধ্যে গরু খুঁজতেছেন, 3-4 ওয়াক্ত নামাজ বাদ হয়ে গেল, একটা সুন্নত একটা ইবাদত করার জন্য কত কিছু করতেছেন। আবার গোশত বন্টন করার সময় কত চিল্লা হাল্লা, পা নেব, কাল্লা নেব, ভুঁড়ি নেব, এ নেব, সে নিব, অনেক কিছু, এমনকি মারামারি পর্যন্ত এরকম কোরবানির জন্য হয় যে এই কোরবানি দেওয়ার পর এই কোরবানি কবুল হবে না হবে না, এটা আল্লাহই ভালো জানে। কিন্তু আপনি যদি ইমাম সাহেব এখানে আসার আগে আপনি যদি মসজিদে জুমার দিন আপনি আসতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য এই সওয়াবের ব্যবস্থা করে রাখছে, এই কোরবানি অবশ্যই কবুল। যেখানে নেকি, যেখানে বাধ্যতামূলক আমি পাবো, সেখানে আমি নাই। আমরা এই মুসলিম জাতি পুরাটাই উল্টা দিকে চলতেছি, পুরাটাই উল্টা দিকে চলতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জুমার দিনের ফজিলত সম্পর্কে জানিয়ে দিয়েছেন।